জানিস সাকিব, আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সে মেয়েটা গত 3 দিন ধরে ফোন করা বন্ধ করে দিয়েছে।
কেন, কি হয়েছে?
গতকাল ওকে আমি রাস্তায় আটকিয়েছিলাম আর কিছু অশ্লীল কথা বলেছিলাম।
ওই বিষয়টা হলেও হতে পারে, যদি ওই বিষয়টাই হয়।
কেন, কি হবে?
জানিস তো, ওই কাকা সমাজের মরল মাতুব্বার মানুষ,
কেন সাকিব, কোনো প্রবলেম হবে নাকি?
বলাও যায় না।
ফোন তুলছে না, কি যন্ত্রণায় পড়ে গেলাম। 5-7 দিন থেকে ফোনটা তুলছে না। ঠিক আছে, মনকে আমি আজকে বুঝ দিলাম, আগামী কালকেও কলেজ যাবে, ওকে ঠিক আমি রাস্তায় ধরবো আর এর একটা ফয়সুল্লাহ করেই ছাড়বো।
এ রাজু শোন শোন, এই ওই ছোড়ার কি হয়েছে রে যে কান্না করতে করতে গেল?
কেন তুই জানিস না সে রিয়াজ চাচার মেয়ের সাথে প্রেম করে? এলাকার লোক সবাই জানে, তুই জানিস না? নিশ্চয়ই কিছু হয়েছে।
ও ছোড়া নিঘাত মরবে।
কোথায় আছিস? আয় মোড়ে আয়, আমি যাচ্ছি।
এ রাজু, ওই দেখ ওই মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে।
তাই তো, তুই এখানে দাঁড়া, 3 দিন ধরে ফোন তুলছে না, বিষয়টা আমি দেখছি।
ঠিক আছে।
তুই আমার ফোন তুলছিস না কেন 3 দিন ধরে?
আমার কাছে ফোনটা ছিল না।
ফোন ছিল না মানে? ইয়ার্কি মারছিস নাকি আমার সাথে?
ইয়ার কি মারবো কেন, তোমার ব্যাপারের জন্যই ফোনটা তুলিনি।
তুই আমার ব্যবহারের কি দেখেছিস? দেখবি তোর বুকে চাকু মেরে দেবো।
এ রাজু, মারিস না মারিস না, এটা পাবলিক প্লেস। ওই চাচা মরল মানুষ।
এ মল ফল চিনে না, ছাপ মেরে দেবো আজকে।
এই আসিন, রাজু বলে কাউকে চিনিস?
হ্যাঁ মোড়ল সাহেব বলেন। রাজু তো প্রচুর আছে, তা কোন রাজুর কথা বলছেন বলেন?
তুই আমার কাছে সবসময় থাকিস, বিষয়টা খুব সিক্রেট।
হ্যাঁ মোড়ল সাহেব বলেন। আপনার আমি নুন খাই, আপনারই গুণ গাবো, আমাকে নির্ভয়ে বলতে পারেন।
দেখ ইয়াসিন, তোকে একটা বিশ্বাস করে কথা বলছি, আমার একটা ভাইজি আছে।
কি হয়েছে মোড়ল সাহেব?
উত্তরপাড়া রাজু বলে কাউকে চিনিস? আমার ভাইজিকে খুব ডিস্টার্ব করেছে।
মোড়ল সাহেব রাজু বলে তো উত্তরপাড়ায় প্রচুর আছে, তোর বাবার নামটা জানেন?
সম্ভবত রিয়াজ।
হ্যাঁ মোড়ল সাহেব চিনি, ও তো চরম বাজর ছেলে।
আমরাও শুনেছি বাজে ছেলে, তোর বন্ধু বান্ধব নিয়ে ভেতর ভেতর খোঁজ নিয়ে দেখেছি। আচ্ছা, আমাদের সেই ছোট জনাকে দেখেছিস?
হ্যাঁ মোড়ল সাহেব দেখেছি, সে বাড়িতে নাই, সে মাঠ পেনে গিয়েছে।
ঠিক আছে, মাঠ পানেই চো।
ওই দেখেন মোড়ল সাহেব আপনার ভাই।
আচ্ছা, ওকে ডাক।
ও রবি ভাই, ও রবি ভাই,
কি হলো ভাই?
আপনার ভাই ডাকছে।
ঠিক আছে আসছি আমি, তুই কাজ কর। হ্যাঁ আমি আসছি, কি বলছে দেখে আসি।
কি হলো বড় ভাই, মাঠে এসো, বাড়িতে কথা না বলে? কি এমন জরুরি কথা যে মাঠে আসতে হলো তোমাকে?
তুই কি কিছু জানিস না?
না তো ভাই, আমি তো কিছু জানি না। কেন, কি হয়েছে?
তোর মেয়েটাকে ধরে রাস্তায় টর্চার করছে, তুই জানিস না?
হলেও হতে পারে ভাই। একদিন আমার বাড়িতে আমার মেয়েটা ঘরে বসে প্রচণ্ড কান্না করছিল। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে মা, আমাকে কিছুই বললো না।
আচ্ছা, এই বিষয়ে মাঠে কথা বলে লাভ নেই, বাড়ি চো, বাড়ি গিয়ে কথা হবে।
ঠিক আছে বড় ভাই, তাহলে তুমি বাড়ি যাও, আমি মাঠের কাজ সেরে তোমার সঙ্গে দেখা করছি।
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, আজকাল মেয়েটা ঘরে বসে খুব কান্না করছিল। তা আমি আর আমার বউ জিজ্ঞেস করলাম তোমার কি হয়েছে মা, এত কান্না কেন করছো?
কি বলছিস, কি কারণে কান্না করছিল?
বড় ভাই, আমি তো সঠিক বলতে পারছি না, তা মেয়েটা আমাকে কিছু বললো না সঠিক কি হয়েছে। তা আমি শুনলাম নাকি ওকে কেউ চাকু মারতে গিয়েছিল।
আরে চাকু মারতে গেছিল মানে? কার এত বড় সাহস আমার ভাইজিকে চাকু মারতে যায়? এই ইয়াসিন!
হ্যাঁ মোড়ল সাহেব।
তুই তো জানিস কে চাকু মারতে গেছিল?
হ্যাঁ মোড়ল সাহেব জানি।
ঠিক আছে, তাকে ধরে নে আয়।
ঠিক আছে মোড়ল সাহেব, আমার কিছু বন্ধু আছে গুন্ডা টাইপের, তাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে ধরে আনছি।
তুই বিকেলে বাড়িতে থাকবি, তার ব্যবস্থা করা হবে।
ঠিক আছে ভাই।
হাত তো জায়গার থেকে যাচ্ছে না, শরীরটা দাব না একটু ভালো করে। কি দাবছিস রে বাবা? হ্যাঁ ভালো করে দাব।
শাহজাহান ভাইজান।
হ্যাঁ বল।
কি হয়েছে জানো? মোড়ল সাহেব ভাইজিকে কেউ চাকু মারতে গেছিল।
সে কে?
তাকে আমি চিনি, তাকে ধরে আনতে হবে।
আমাদের বসে তো বাঁ হাতের কাজ।
ঠিক আছে চলো। শাহজাহান ভাইজান, এই ছেলেটা।
এ শুনলাম নাকি তুই খুব বড় মস্তান হয়ে গেছিস।
তা কি হয়েছে?
কি হয়েছে মানে?
গুরু অত কথা বলে লাভ নেই, তুলে নিয়ে চলো।
আমাকে তুলে নিয়ে যেতে হবে না, আমি নিজেই যাচ্ছি।
ঠিক আছে বস গাড়িতে।
এই নিয়ে এসেছিস?
হ্যাঁ নিয়ে এসেছি।
আচ্ছা মল সাহেব, আমাকে ধরে নিয়ে আসার কারণটা কি?
তোকে ধরে নিয়ে আসার কারণ হলো আমার ভাইজিকে রাস্তাঘাটে ডিস্টার্ব করিস, তাছাড়া আমার ভাইজিকে রাস্তায় চাকু মারতে গেছিলি। তোর এত বড় সাহস আমার ভাইজিকে চাকু মারতে যাস?
দেখেন মোল সাহেব, আমি আপনার ভাইজিকে ডিস্টার্ব করি না, আর আমি আপনার ভাইজিকে ভালোবাসি, আর আপনার ভাইজিও আমাকে ভালোবাসে।
এই আমার ভাইজি ভালোবাসে মানে তোকে? ছাড় ছাড়, আমার ভাইজিকে ভালোবাসে মানে?
মোড়ল সাহেব বসেন, আমি দেখছি, বসেন এখানে। মোড়ল সাহেব বিষয়টা আমি দেখছি।
আচ্ছা মোল সাহেব, আপনি তো আমাকে মারলেন, তা আপনার ভাইজিকে ডাকেন, আপনার ভাইজি বলবে আমাকে ভালোবাসে কি না।
এই তোর মেয়েকে ডাকতো।
ভাই নিয়ে এসেছি।
তুমি কি এই ছেলেটাকে ভালোবাসো?
ওর সাথে কোনো সম্পর্ক নেই, ওকে আমি ভালোবাসি না।
ঠিক আছে মামুনি, তাহলে তুমি যাও।
ঠিক আছে।
হ্যাঁ আমার ভাইজি কি বললো?
আপনার ভাইজি যেখানে আমাকে ভালোবাসে না, আমি আপনার ভাইজির জীবন থেকে সারা জীবনকার মতো সরে গেলাম। এই কথাটা ও বলতে পারলো।